কেউ সাহসিকতা দেখিয়ে একজন কোথাও চলে যাবেন না, কোথাও আক্রমণ করতে যাবেন না, কোথাও হিংসাত্মক হবেন না। আমরা বলছি সবসময় মাথা ঠান্ডা রাখবেন এবং যে কোনো ধরনের বিপদ হলে নিজের আশেপাশে সবাইকে জানাবেন, একসাথে স্টেপ নেবেন, কেউ কোনো সিঙ্গেল কোনো স্টেপ নেবেন না। এবং আমরা চেষ্টা করবো আমাদের খুলনা এখনো পর্যন্ত শান্তিপূর্ণ হিসেবে আছে, খুলনা শান্তি শহর, আমরা শান্তি শহর হিসেবে থাকবে। এবং আগামীকালের কর্মসূচি আমরা রাতের মধ্যে আমাদের খুলনা বিশ্ববিদ্যালয় থেকে জানিয়ে দেবো। এবং আমরা বলছি যে যে শিক্ষা প্রতিষ্ঠান নিজ অঞ্চলে আন্দোলন করতে চান অবশ্যই একটা বড় অংশ নিয়ে আন্দোলন করবেন, ছোটোভাবে আন্দোলন করে আহত হওয়ার কোনো মানে নেই। যদি মনে হয় যে আপনাদের আন্দোলনের লোক সংখ্যা কম, আপনারা আমাদের সাথে অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয়ের সাথে যোগ দিতে পারেন, আপনাদের আর সবসময় উন্মুক্ত থাকবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন আপনাদের সাথে যেন কোনো অনুপ্রবেশকারী না থাকে। সবসময় নিজের ডান পাশে, নিজের বাম পাশে, নিজের সামনে, নিজের পিছনে কি আছে এটা খেয়াল রাখুন। কোনো অনুপ্রবেশকারী কেউ যেন কোনো ধরনের বিশৃঙ্খলা করতে না পারে, নিজের চোখ খেয়াল রাখুন এবং সবাইকে সতর্ক করুন। যদি কোনো ধরনের কোনো বিপদ দেখেন আমাদের মাইকের কাছে এসে আমাদের যারা বক্তব্য দানকারী বা যারা কথা বলছে তাদের সাথে কথা বললেই হবে ইনশাল্লাহ। এবং আশা করি আমরা এই আন্দোলন শেষ না পর্যন্ত সকলের সাথে থাকবো। ধন্যবাদ সবাই, ধীরে সুস্থে আমরা ফিরে যাই।